সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় শরীর রক্ত বের হলে কি রোজা ভাঙা হবে রমজান মাসের ভিতরে সালাদ কি মার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকাত দিতে হবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজা তার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেবে হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ করুক স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব স্বপ্নে দেখেছেন যেহেতু বাস্তবে করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না এরপরে আপনি সালাউদ্দিন আহমেদ আপনি লিখেছেন যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে খাবারটা আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার কাছ থেকে খাচ্ছেন সেটা বিষয় নয় যেগুলো তো রাখছে না তিনি গুণাগার হচ্ছেন তিনি পাপ পাপিষ্ট হচ্ছেন তার পাপ তাকে পাবে কিন্তু তার কাছ থেকে যে খাবারটা আপনি কিনে নিচ্ছেন হালাল টাকা দিয়ে কিনছেন খাবারটা যদি হালাল হয় পাক হয় আপনি কে খেতে পারেন তাতে আপনার হবে কোনো অসুবিধা নেই তবে একজন রোজাদার একজন বেরোজদার দুজন যদি পাশাপাশি থাকেন এবং দুটা দোকান থাকে তাহলে আপনি রোজদারের কাছ থেকে রোজাদারের কাছ থেকে একজন ভালো মানুষের কাছ থেকে কেনার চেষ্টা করবেন অর্থে এই জন্য যে তাতে একজন ভালো মানুষকে সহায়তা করার যে সব সেটি আপনি লাভ করলেন এবং অর্জন করলেন তবে এর মানে e-night যে আপনার রোজা হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে দেখুন ব্যবহারের দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত অনেক বলেছেন ব্যবহারের দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকা দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকা দিতে হবে স্বাধীন থেকে আপনি লিখেছেন বিয়েতে পাওয়ার স্বর্ণ কি স্বর্ণের কি জাকা দিতে হবে আপনি কোথায় কোথায় ইস্যু নয় যদি আপনার কাছে এক বছর থাকে এবং নেশাব পরিমাণ হয় আপনাকে জাকা দিতে হবে এর পরের প্রশ্ন হলো সানজি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক দু ফোঁটা আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতু সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেললেন তাতে ইনশাল্লাহ তার রোজা ভঙ্গ হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো এরপর ইমতিয়াজ রহমান সাইম লিখেছেন স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা না আহ স্বপ্ন দোষের কারণে রোজা ভাঙে না দাদি নানি আড়ি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোন এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়া ইয়াতিম অথবা কোন বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন এবং সেক্ষেত্রে জাকাতের হকদার নন এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক দিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গড় নির্মাণ করে দিলে জাকাতের টাকা দিয়ে এটা শরীরের রক্ত বের হলে কি রোজা ভাঙা হবে শরীরের রক্ত যদি বের হয় তাহলে এর ফলে রোজা ভাঙা হবে না তো উজু ভাঙা হবে আর এরপর সাব্বির হোসেন আপনি লিখেছেন রমজান মাসে ভিতরে সালাদ কি ইমামার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা পড়তে হবে বাধ্যবাধকতা তবে ওই যে ফজলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বা ফজ পেতে হলে ইমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন দুজি কি দোয়া খাদ্য করলেন এরকম বৃত্তির শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন মেফতাহুল জানাতে আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠানামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বান্ন তলা রূপার আজকের বাজার দর কী পিওর রুপার অথবা সা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বান্ন তলাকে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি এর টাকার যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার জাকাত আসবে না আহমদ রাহিম আপনি লিখেছেন তারাবিন নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবিন নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে নাকুলার হবে না দুইটা স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে সাউদা উম্মে হাবিবা আইরিন আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরেই পড়তে হবে এমনটি অনেকে মনে করেন অথচ এমনটি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমার নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা এত আজকে জোহর ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন শিমু আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিমদের ইফতার করানো যাবে ইফতার করানো তা তখন জায়জ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবেন নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তারা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে এটা আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি রিয়া হয়ে গেলো লৌকিকতা হলো এটি তো গুনায়ের কারণ হতে পারে বরং অথব এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে